আমি প্রথম এই বিকেল আনুমানিক সাড়ে পাঁচটা বাজে আমারে বলতেছে যে আপনি বাজার সভাপতি? আমি জি, আমি বাজার সভাপতি। আপনি কোথায় আছেন? আমি বাজারে আছি। কয় আপনি মার্কেটের সামনে আমি দাঁড়াইছি, হ্যাঁ আপনার সাথে একটু কথা বলবো। এই কথা বইলা আমার ডাকছে। আমি আবার ওই দক্ষিণ মোড়ে আমার পার্টির ইয়ে বণিক সমিতির অফিস থেকে নাইমা আইছি। আইসি পরেই উনিরা কয় এখানে আসেন কথা বলবো।
নামগুলো বললেন কেডা?
না আমি বলি, তখন এস আই মনির ছিল, এস আই মনির সহ আরও কিছু লোক সিভিল বেশি। পরে আমার নিয়ে উনি তার যে গাড়ি খারাপ রাখছে মাইকু ওর মধ্যে উঠলো, উঠাইলো। আমি কি আর কিছু বলেন না কিছু না, কেন আমারে ডাকছেন? পরে কয় আমার ডিবির লোক, আপনি উঠেন। উঠিয়ে নিয়ে আইলো। এই মৌচাক পার হওয়ার পরেই আমার চোখ বাঁধছে, বান্ধে আমার অমানসিক নির্যাতন এক জঙ্গলের ভিতরে গাড়ি ঢুকিয়ে দিয়ে। কারণ মৌচাক থেকে ঘুরে গাড়ি ওই দিক দিয়ে ঘুরে মনে হয় বনের ভিতরে গেছিলো, কইতে পারবো না। আমার খুব মারধর করলো। মারধর করার পর করার পরে এসপি হারুন সাহেবের অর্ডার, এক কোটি টাকা দেবে এখন, তা নাহলে তোমার এই ক্রস ফায়ার। তখন এই কথাটা কইলো, কইয়া আবার আমারে বলে যে টাকা যদি না দেন তাহলে এটার ব্যবস্থা কিন্তু আপনি ক্রস ক্রস ফায়ার। তারপর আমার ধরে আরও মারল। মারার পরে আমি আমি বললাম যে আমার এত মারেন কেন, আমার কাছে এক কোটি টাকা এখন আছে, আমার কাছে এত টাকা নাই এখন। পরে আপনি ভাই পাঁচ মিনিট টাইম দিলে আপনাকে কোনো লোক থাকলে আপনার ভাই বেড়া থাকলে তাকে জানান। তাই আমি জানাইলাম, কইলাম এইভাবে ধরে মারতাছি, নিয়ে নিয়ে আই আইনা তোরা একটা কিছু কর, টাকা পয়সা দেওয়ান লাগবে। পরে আমার ভাইয়ে এই কয় ওই মুসি জসিমের বাসায় যাবে গেলো ডিবির ওরা, ওই মুসি জসিমের বাসায় নিয়ে গেল। তো আমাকে এসপি সাহেবের ওখানে নিয়ে নেন, তার কথা কেউ ধরে আনছে তার ওখানে নেন। কয় না স্যার ওখানে নেন যাবো না। আমি ঠিক আছে, তাহলে আরেকটা কথা রাখেন, আমার আমার ওসি সাহেবের কাছে নিয়ে নেন। কয় না ওখানে যাওয়া যাবো না। যখন এই কথা কইলো তখন আমি কইলাম যে এটা কোন বিপদে পড়লাম, মুসি জসিমের বাসায় আবার ঘুরিয়ে নিয়ে গেল। তখন এত ঘুরে ফিরে করে মাইক দূর করে তখন রাত বাজে প্রায় দুইটা, আর দুইটা বাতি এরম হয়েছে, এর মাঝখান দিয়ে এই টর্চারিংগুলো করছে। তারপরে ওখানে গেলাম, পরে আপনার মীমাংসা হয়ে গেছে, আপনার ভাই মীমাংসা করছে। কি মীমাংসা? চল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ আচ্ছা, তখন দুই লাখ টাকা ওর কাছে ছিল, ওই দু লাখ টাকা দিচ্ছে, আর চল্লিশ লাখ টাকা পরের দিন দিতে হবে, এই কথা বললো। আর মুসি জসিম কী কয় তার কাছে তার কথা মতো কাজ করবে, এই কথা কইলা আমাকে কইলো যে কালকে ইয়া বিশ লাখ টাকা কালকে পরিশোধ করতে হবে।
তা আমি বললাম কার কাছে? কয় যে জসিমের কাছে। আমি বললাম আমার এসপির কাছে নিলেন না, আমার ওসি সাহেবের কাছে নিলেন না, আর আপনারা আমার এখান থেকে এগুলো করতেছেন। আমি তারপর ওখান থেকে ছাড়িয়ে নিয়ে এলো, নিয়ে আসলো পরে নিয়ে আসলো পরে আমি এই সকালবেলা আমার ভাই তার স্কুলের যে টাকা ছিল তার ফান্ডে, ওই টাকা থেকে বিশ লাখ টাকা এনে দিয়েছে। আমি টাকাটা দিয়ে মসজিদ জসিমের চার পাঁচজন লোক দাঁড়িয়ে রয়েছে নিচে, তাকে নিয়ে যায় মসজিদ জসিম ওইখান দাঁড়িয়েছে, তার কাছে দিছি দিছি রোববার দিনকে জমি দান রাখবো সাড়ে চার ডিসিমাল, রোববার দিন জমি দিতে হবে সাড়ে চার ডিসিমাল, এই কথা বলবো। আবার জমি দেবো কেন? তখন বললো না দিতে হইব, এই কারণে আপনি চল্লিশ লাখ আনছি, টাকা দেবেন চল্লিশ লাখ, জায়গাও চার সাড়ে চার ডিসেম্বর দেওয়া নেবো। আমি কোন বিচারে বললাম, টাকাও নেবেন আমার টাকা পান না, আবার জমিনও নেবেন, এটা কি? এটা যখন কইলাম তখন তারা এটা নারাজ মানতে, না আমাকে যে কাজ সেই ই করতে হবে। তখন আমি আমাদের কালিয়াকৈর থানা এই ওসি তদন্ত মাসুদ সাহেব ছিল, তারে বললাম রিং করে যে দেখি কয় টাকা দিয়ে দেন। এবং উনি যখন ইয়া এসপি হারুন হয়েছে তখনই প্রতি মাসে আমার কাছে উনি দুই লাখ টাকা করে নিয়ে নিয়ে তারা দিছে। তারপর আমার উপরেই নির্যাতন শুরু হয়েছে, কয় যা যেটা কইছে ওইটাই রাইট, ওইটাই হারুন সাহেবের কথা, এই উনি বললো এটা। তারপরে আমি রবিবার দিন সকালবেলা আমি এখানে আসার আগে দেখি বিচার করবাম, গাজীপুর নাই, কালিয়াকৈর থানা নাই, কোনো জায়গায় নাই, বিচার নাই। তার পাঁচজন লোক অস্ত্র সহ দাঁড়িয়ে দিছে, কয় সরকার সব চলে। আমি জমি তো আমার নামে না, জমি আমার মেয়ের নামে। পরে পরে মেয়ের নিয়ে আনাম, পরে মেয়ের নিয়ে গেলাম, গেলাম পরে আমি ওখানে মুসি জসিম এবং তার দোসররা অনেক, পরে পনেরো বিশ জন দলিল টলিল দেখে রেডি করে বা দলিল করে দেন। আমার মেয়ের ওই দলিল করে দিবি না, নিয়ে গেল সাব রেজিস্ট্রারের কাছে। সাব রেজিস্ট্রার বয়ে দিল, একটা কথা কয় না, চুপচাপ নীরব। সেটা আপনাদের ইচ্ছা, সই করলে করেন, না করলে না করেন, এটা আমি বলবো না, আমি কোনো কথা বলবো না। কোনটা আমার চাকরি বাঁচাবো আর কোনটা আমার চাকরি যাইব গা, এই কারণে আমি কোনো কথা বলবো না এখন, আপনার ইচ্ছা। সে সরাসরি আমাকে রায়টা দিল। পরে আমার মেয়ে বলল, বাবা যদি আপনি না বাঁচেন তাহলে তো আর আমাকে এই টেহা আর এই জমির কী হইব? এই কথা কয়ে মেয়ে চোখ কান্দা ওই কান্তাসার দলিল সই দিয়ে থুয়ে আইসি, দিয়ে থুয়ে এলো। পরে আমি ওরা কয় নন মিষ্টি খাওয়াই গেলাম, আমি মিষ্টি আমি কোনো ধর্ম খাইনি। এ কথা কয়ে আমি আমার মেয়েটা নিয়ে সোজা ছবি করে পড়ছি। মেয়ে ঘরে যেখানে মানছে আমি এখানে বসে রয়েছি। জন এসছে জিজ্ঞেস করছে কেমনি কি, যে এই ঘটনা আর কি, যা হবার তা হয়ে গেছে। এটা কইলাম কইলাম পরে তার বোধহয় পরের দিন পরের দিন আমি আইজি কোর্ট বরাবর আমি একটা দরখাস্ত করলাম আইজি কোর্টে। সেই দরখাস্ত মোতাবেক আমি যাই দেই, আমার কিন্তু কোনো কাগজ দেয় না, রেখে দেখি দেখি ঠিক দুই মাস পর একটা তদন্ত হয়েছে। এই তিনজন এসপি আর একজন ইন্সপেক্টর, একজন সাব ইন্সপেক্টর, এই পাঁচজন এসে কালিয়াকৈর থানায় বসলো। বসা করলো যে আপনার নাম মাহমুদ গাজী, আপনার কি করছে আমি সব বিস্তারিত কইলাম, যারা আমার এই যে কাগজে লেখা বললাম। বলার পরে এই কইল যে কি হয়েছে, আপনি কাছে কি তারা ট্যাগ পাইতো? আমি টাকা তো পাইতোই না, হয়তো তার বাপে পেট পাইয়া পারে দুই একশো বছর আগে যদি আমি জন্ম হয়ে থাকি, এর আগ করে কথাটা কইলাম। এবং যারা যারা এফেক্টেড কালিয়াকৈর থানায়, তার মধ্যে কোনো বাহাত্তর জন না চুয়াত্তর জন লোক গেছিল। তোকে আপনারা এসে আমাকে তো এরকম নিয়েছি, বা সবাই এই নাম্বারে, এই মাহমুদ সরকারের এই নাম্বারে আপনারা অভিযোগ দিয়ে যান। সবাই দিছে, রেখে দিছে, রেখে দিছে। আমিও চলে এলাম। চলে আইয়া এখন কোনো জায়গায় ও এর মাঝখানে আবার একদিন ওই পত্রিকা দিলাম, ওই পত্রিকা দিলাম ওই যেদিনকে আইসি তার পরের দিন, পরের দিন বা তার একদিন পরে শনিবার হবে, রোববার করে ওখানে গেলাম, সোমবার হবে ওই জমি দেখে নিল। তারপরে যাই হোক আমি আইলাম, আইয়া তারপর ওখান দেখি কি রাত্রে বাড়িতে গেছি, বাড়িতে গেছি রাত্রে দেখি অনেক জায়গায় থেকে লোক এসেছে। তখন আমি আর দরজা খুলি না, দরজা খুলি না, আমি ভয়েই দরজা খুলি না। ওখান দিয়ে গাজীপুর থেকে এসছে, শ্রীপুর থেকে এসছে, কাপাসিয়া থেকে এসছে, এর অনেক লোক, দশ পনেরোটা প্রাইভেট কার আর মাইক আইলে পরে ভয়ের কারণ না। তো ওখান থেকে বলতেছে সরকার ভাই আমরা কিন্তু আপনার মতো ই এই এফেক্টেড হয়েছি, আমার কাছে কোনো টাকা নিচ্ছে, আপনি যে একটা ই করছেন তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিয়েছেন, এই কারণে আপনার সাথে দেখা করে রয়েছে। তখন হুজুরে করলাম দেখেন তো কারা, তখন হুজুরের ওইটা কয় না এরা ঠিক আছে আপনার আহেন। তো তাকে আইবার করলাম, তার কারণে নিচে আসেন অনেক মানুষ, পরে নিচে গেলাম, যে স্যার স্যার বই পেলাম, বইল বললাম যে কিছু খান, কয় কিছু খাওয়ানো পানি খাওয়ান, পানি টানি খাওয়াইলাম। কয় কি যে আমরাও তো এরকম ভাই হয়েছি, আমি সবাই তো এই আমার এই নাম্বারটাই ই করবা হয়েছে, এটা সুপারের অফিস আছে, পুলিশ সুপার গাজীপুর, তারা সবাই নাকি দরখাস্ত করছে, আমার নাকি কোলাকুলি করে সবাই গেল। এমন টাইমে আমার আর কাগজ, আমি যে কাগজ দিছি আমার কোনো কিন্তু রিটার্ন দেয় নাই কিছু, তারা যা আমার বক্তব্য নিয়ে যায় দেওয়া যায় না। পরে আমারে কালিয়াকৈর থানা থেকে বোধহয় একটা দিছিল, আর ইয়ে গাজীপুর এসপি অফিসে যখন উনি আইছে তখন একটা কাগজ দিছে আমারে, হিয়ারিং করে এদিকে উনি চলে গেছে এখান থেকে। তা উনি যাওয়ার পরে এই ঘটনা দেড় মাস পরে গাজীপুর থেকে আইছে, গাজীপুর যে ট্রান্সফার হয়েছে উনি দেড় মাস হয়ে চলে গেছে। কেস ওই ইটা করছিলাম আমি আইজি কোর্টে, উনি থাকতে উনি থাকতে মানে উনি তখনও আবার এক মাস চাকরি করছেন। এরপরে উনি আইসা আমার হিয়ারিং নিল, সব কিছু নিল। নেওয়ার পরে আমি বললাম যে ম্যাডাম, আমরা যত হানে হিয়ারিং হয়েছে আমার কোনো কাগজ দেয় নাই, আমার কাছে কোনো ই নাই, কাগজ নাই। পরে উনি আমার দরখাস্তটা একটা দরখাস্ত সিল মেরে আমার দিয়ে দিল যে আপনি একটা কাগজ দিয়ে গেল, এই এক কাগজে চলবে।
আচ্ছা, আপনার কাছ থেকে যে জমিটা নিচ্ছে বর্তমানে জমির মূল্য কত?
বর্তমানে মূল্য ওটার চার কোটি হবে।
চার কোটি। জায়গাটার অবস্থান কোথায়?
ওই যে ওই ওই সিনেমা রোডে যে ঢুকতেই বাংলায়
বামমোড়ায়। ধন্যবাদ। জায়গাটার এই যে দাগ নাম্বার আর সিএসআরএস
দাগ নাম্বারটা তো আমার কাছে আছে,
দলিলে তো আছে উল্লেখ না?
হ্যাঁ দলিল আছে।